আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো 20,000 টাকায় দুই ব্র্যান্ডের সেরা দুটি ফোন Helio 100 versus Tecno Spark 30 Pro, এই দুটি ফোন নিয়ে। দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে হেলিও ফোনটিতে কার্ভ গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে। অন্যদিকে ডিজাইনে টেকনোতে জাস্ট গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে। এবং হেলিও ফোনটির থিকনেস হচ্ছে 8.4 মিলিমিটার, অন্যদিকে টেকনো ফোনটির থিকনেস হচ্ছে 7.4 মিলিমিটার। তবে দুইটা ফোনই ডুয়াল ন্যানো সিম, 2G, 3G এবং 4G supported. এবং ওয়েট মানে হেলিওর ওজন 184 গ্রাম, অন্যদিকে টেকনোর ওজন 190 গ্রাম। ডিজাইনে কার্ভ গ্লাস ফ্রন্ট ইউজ করে এগিয়ে থাকবে হেলিও, তাই হেলিওকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে টেকনোকে দিচ্ছি 8 পয়েন্ট। ডিজাইনে ভালো কাজ করে এগিয়ে গেল হেলিও আর পিছিয়ে থাকলো টেকনো ফোনটি। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসাবে হেলিও ফোনটিতে ইউজ করা হয়েছে 6.67 ইঞ্চির ফুল HD+ curve AMOLED punch hole একটি ডিসপ্লে, যা খুবই ভালো একটি দিক। এবং ডিসপ্লেটি 16.7 মিলিয়ন কালার সাপোর্টেড। অন্যদিকে ডিসপ্লে হিসাবে টেকনো ফোনটিতে ইউজ করা হয়েছে 6.78 ইঞ্চির ফুল HD+ just AMOLED punch hole একটি ডিসপ্লে এবং এই ডিসপ্লেটি 1 বিলিয়ন কালার সাপোর্টেড। এবং হেলিওর ডিসপ্লে রেজলিউশন হচ্ছে 1080 × 2412 পিক্সেল, অন্যদিকে টেকনো ডিসপ্লে রেজলিউশন হচ্ছে 1080 × 2436 পিক্সেল। এবং হেলিওর পিক্সেল ডেন্সিটি হচ্ছে 395 পিপিআই, অন্যদিকে টেকনোর পিক্সেল ডেন্সিটি হচ্ছে 393 পিপিআই। এবং হেলিওর স্ক্রিন অ্যান্ড বডি রেশিও হচ্ছে 93%, অন্যদিকে টেকনোর স্ক্রিন অ্যান্ড বডি রেশিও হচ্ছে 85.7%। এবং হেলিওতে ব্রাইটনেস হিসাবে থাকছে 1000 নিটস, অন্যদিকে টেকনোতে ব্রাইটনেস হিসাবে থাকছে 1800 নিটস। এবং হেলিওতে আইপি রেটিং হিসাবে থাকছে IP64-এর রেটিং, অন্যদিকে টেকনোতে আইপি রেটিং হিসাবে থাকছে IP54-এর রেটিং। তবে রিফ্রেশ রেট হিসেবে দুইটা ফোনেই ইউজ করা হয়েছে হাই রিফ্রেশ রেট 120 হার্টজ। ডিসপ্লেতে যদিও টেকনোতে ব্রাইটনেস কিছুটা বেশি ইউজ করা হয়েছে, কিন্তু হেলিওতে কার্ভ ডিসপ্লে ইউজ করে এবং IP64 rating দিয়ে অবশ্যই এগিয়ে থাকবে হেলিও। তাই ডিসপ্লেতে হেলিওকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে টেকনোকে দিচ্ছি 8 পয়েন্ট। ডিসপ্লেতেও ভালো কাজ করে এগিয়ে গেল হেলিও আর পিছিয়ে থাকলো টেকনো ফোনটি।
এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় হেলিও ফোনটিতে ট্রিপল ক্যামেরা সেট আপ, অন্যদিকে টেকনোতে ডুয়াল ক্যামেরা সেট দেওয়া হয়েছে। এবং হেলিওর মেন শুটার হচ্ছে 64, মানে হচ্ছে 64 মেগাপিক্সেল। অন্যদিকে টেকনোতে মেন শুটার হিসেবে ইউজ করা হয়েছে 108 মেগাপিক্সেল। এবং হেলিওর সাথে 2 মেগাপিক্সেল একটি ম্যাক্রো লেন্স এবং একটি এআই লেন্স থাকছে। অন্যদিকে টেকনোর সাথে 2 মেগাপিক্সেল একটি ডেপথ সেন্সর থাকছে। তবে রিয়ার ক্যামেরাতে দুইটা ফোনই হাইস্ট ভিডিও করা যাবে 2K 30 FPS-এ। রিয়ার ক্যামেরায় যেহেতু মেন শুটারটাই কাজের, তাই যেহেতু মেন শুটারটা বড়সড় দিয়েছে টেকনো, তাই এগিয়ে থাকবে টেকনো। তাই টেকনোকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে হেলিওকে দিচ্ছি 8 পয়েন্ট। রিয়ার ক্যামেরায় এগিয়ে গেল টেকনো আর পিছিয়ে থাকলো হেলিও ফোনটি। চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরা হিসাবে হেলিওতে ইউজ করা হয়েছে 32, মানে হচ্ছে 32 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। অন্যদিকে ফ্রন্ট ক্যামেরা হিসাবে টেকনোতে ইউজ করা হয়েছে 13, মানে হচ্ছে 13 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তবে ফ্রন্ট ক্যামেরাতেও দুইটা ফোনই হাইস্ট ভিডিও করা যাবে 2K 30 FPS-এ। ফ্রন্ট ক্যামেরাতে টেকনোর তুলনায় বড়সড় ফ্রন্ট ক্যামেরা ইউজ করে এগিয়ে থাকবে হেলিও, তাই হেলিওকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে টেকনোকে দিচ্ছি 8 পয়েন্ট। ফ্রন্ট ক্যামেরায় এগিয়ে গেল হেলিও আর পিছিয়ে থাকলো টেকনো ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম, স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামে হেলিও ফোনটি দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, 8 জিবি এবং 12 জিবি এবং সেম ভার্চুয়াল, মানে 8 জিবি সাথে 8 জিবি এবং 12 জিবি সাথে 12 জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। অন্যদিকে র্যামের টেকনো ফোনটি একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, 8 জিবি এবং সাথে আরও 8 জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। এবং স্টোরেজে দুইটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল। তবে হেলিওর স্টোরেজ 256 জিবি, অন্যদিকে টেকনোর স্টোরেজ 128 জিবি। তবে মাইক্রো এসডি মানে হচ্ছে এক্সট্রা মেমোরি কার্ড হেলিওতে ইউজ করা যাবে না, কিন্তু টেকনোতে এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করা যাবে। বিডি অফিসিয়াল প্রাইসে হেলিও দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, 19,999 টাকা 8/256 এবং 21,999 টাকা 12/256। এই দুটি ভেরিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। অন্যদিকে বিডি অফিসিয়াল প্রাইসে টেকনো ফোনটি একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, 19,999 টাকা 8/128। এই একটি ভেরিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে হেলিওতে যদিও কোনো প্রকার এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করার সুযোগ থাকছে না, কিন্তু বিডি অফিসিয়াল প্রাইসে হেলিওর প্রথম ভেরিয়েন্টটিতে এবং টেকনোর একটি ভেরিয়েন্টে তুলনামূলকভাবে প্রাইস সমান রাখলেও স্টোরেজ ডাবল দিয়েছে হেলিও। তাই র্যাম, স্টোরেজ এবং প্রাইসে একটু এগিয়ে রাখবো হেলিওকে। তাই হেলিওকে দিচ্ছি 8.5 পয়েন্ট আর অন্যদিকে টেকনোকে দিচ্ছি 8 পয়েন্ট। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে একটু এগিয়ে গেল হেলিও, একটু পিছিয়ে থাকলো টেকনো ফোনটি।
এখন আমরা কথা বলবো একটি ফোনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসেবে দুইটা ফোনেই same processor, MediaTek Helio G100 6 nanometer architecture build করা 2.2 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর ইউজ করা হয়েছে। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 92 নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 4,21,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে 733 এবং মাল্টি করে 2028 এবং দুইটা ফোনে অ্যান্ড্রয়েড ভার্সনও সেম, অ্যান্ড্রয়েড 14 ইউজ করা হয়েছে। প্রসেসর এবং পারফরমেন্সে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে কেউ কারোর থেকে এগিয়ে গেল না, কেউ কারোর থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারি হিসেবে দুইটা ফোনে ইউজ করা হয়েছে 5000 mAh এর ব্যাটারি এবং ফাস্ট চার্জিং হিসেবে দুইটা ফোনে থাকছে 33, মানে হচ্ছে 33 ওয়াট এবং দুইটা ফোনেই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতেও দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। ব্যাটারিতেও কেউ কারোর থেকে এগিয়ে গেল না, কেউ কারোর থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডে হেলিও ফোনটিতে আমরা 3.5 mm জ্যাক পাচ্ছি না, কিন্তু টেকনোতে আমরা 3.5 mm জ্যাক পাচ্ছি। তবে দুইটা ফোনই আমরা লাউড স্পিকার পাচ্ছি এবং হেলিওতে আমরা নয়েজ ক্যান্সেলিং মাইক পাচ্ছি, কিন্তু টেকনোতে আমরা নয়েজ ক্যান্সেলিং মাইক পাচ্ছি না। আবার টেকনোতে আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি, কিন্তু হেলিওতে আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি না। সাউন্ডে যদিও টেকনোতে নয়েজ ক্যান্সেলিং মাইক থাকছে না, কিন্তু তারা 3.5 mm জ্যাক দিয়েছে এবং ডুয়াল স্টেরিও স্পিকার বেশি দিয়েছে, তাই সাউন্ডে টেকনোকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে হেলিওকে দিচ্ছি 7.5 পয়েন্ট। সাউন্ডে তুলনামূলকভাবে ভালো কাজ করে এগিয়ে গেল টেকনো আর পিছিয়ে থাকলো হেলিও ফোনটি। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরে দুইটা ফোনে ইউজ করা হয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যা খুবই ভালো একটি দিক, এবং দুইটা ফোনই আমরা জাইরোস্কোপ সেন্সরটিও পাচ্ছি। সেন্সরে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 9 পয়েন্ট। সেন্সরে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা Helio 100 এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইনে পাচ্ছে 9, ডিসপ্লেতে 9, রিয়ার ক্যামেরা 8, ফ্রন্ট ক্যামেরায় 9, র্যাম স্টোরেজ এবং প্রাইসে 8.5, প্রসেসরে 8, ব্যাটারিতে 8, সাউন্ডে 7.5, সেন্সরে 9। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি 8 পয়েন্ট।
অন্যদিকে Tecno Spark 30 Pro এই ফোনটি রেজাল্ট হলো ডিজাইনে পাচ্ছে 8 ডিসপ্লেতে 8 রিয়ার ক্যামেরায় 9 ফ্রন্ট ক্যামেরায় 8 র্যাম স্টোরেজ প্রাইসে 8 প্রসেসরে 8 ব্যাটারিতে 8 সাউন্ডে 9 সেন্সরে 9। ওভারঅল মাই পয়েন্ট আমি তাদেরকে দিচ্ছি 7 পয়েন্ট। ওভারঅল মাই পয়েন্টে হেলিওকে এগিয়ে রাখার কারণ হচ্ছে হেলিও ফোনটি কার্ভ ডিসপ্লে দিয়ে কিছুটা ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে Tecno Spark 30 Pro এই ফোনটি টোটাল পাচ্ছে 82, মানে হচ্ছে 82 পয়েন্ট। অন্যদিকে Helio 100 এই ফোনটি টেকনোর থেকে 2 পয়েন্ট বেশি পেয়ে 84, মানে হচ্ছে 84 পয়েন্ট পেয়ে আজকের উইনার আশা করে দিল Helio 100 এই ফোনটি। আপনাদের কারো বাজেট 20,000 টাকার মতো হলে এবং কার্ভ ডিসপ্লে লাভার হলে আপনারা অবশ্যই Helio 100 এই ফোনটি চয়েস করতে পারেন। তবে ফ্ল্যাট ডিসপ্লে নিয়ে তুলনামূলকভাবে টেকনো ফোনটিও প্রাইস অনুযায়ী মোটামুটি ভালোই কাজ করেছে। এখন আপনাদের যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারেন। তবে মাত্র 2 পয়েন্ট বেশি পেয়ে আজকের উইনার হলো Helio 100 এই ফোনটি।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।